আরসিলহু মাইয়া রিদ আইয়ুসাদ্দিকুনি। সূরা কাসাসের ভেতরে আছে, তিনি বললেন আমার ভাই হারুনকে আমার সাথে সঙ্গী সাথী সহযোগী বানিয়ে দাও, আমি স্বৈরাচারের সামনে যে আমার ভাইকে দিয়ে কিছু কথা বলাতে চাই, কারণ তার কথাগুলো বোঝা যায় স্পষ্ট প্রাঞ্জল ভাষী। তার মানে বোঝা যাচ্ছে এই দেশে যারা একামতে দিনের দায়িত্ব পালন করছেন, আপনাদেরকে এই জাতির সামনে উপস্থাপন করতে হলে আপনারা যদি কথা বলার মতো ওই জায়গায় না থাকেন, এমন এমন বক্তা আপনাদের পেছনে থাকা লাগবে যে বক্তাদের কথা স্পষ্ট প্রাঞ্জল ভাষী। তার ভেতরে রুহুল আমিন একজন। এইরকম রুহুল আমিন বাংলাদেশে যত হাজার হাজার আছে, আজ তাদেরকে আমার মনে হয় কাজে লাগানোর সময় এসেছে। কারণ মুসা আলাইহিস সালাম যে সত্য নবী ছিলেন, তিনি যে সঠিক ছিলেন, হক ছিলেন, সেটা সুন্দরভাবে উপস্থাপন করার জন্য রুহুল আমিন দরকার আছে না নেই? এই জন্য বাংলাদেশে এখন বক্তাদেরও এই ভাষায় কথা বলা লাগবে, যেমন বলেছিলেন হযরতে মুসা। শুধু এতটুকুই শেষ না, 3-4 নম্বরে তিনি বলেছিলেন আল্লাহ আমরা ঐক্য চাই, আমি ঐক্যবদ্ধ একটা শক্তি চাই। আজ বাংলাদেশের দিকে তাকালে আমি এটা 100 ভাগ মিলাতে পেরেছি। স্বৈরাচার পতনের জন্যে ছোট ছোট বাচ্চারা শুধুমাত্র 14 দল বাদ দিয়ে বাংলাদেশের সব ছাত্র ছাত্রী এক হয়ে গিয়েছিল। কিসের ছাত্র দল, কিসের ছাত্র শিবির, কিসের ছাত্র মৈত্রী, কিসের ছাত্র ইউনিয়ন, 1 থেকে শুরু করে মাস্টার্স পর্যন্ত যারা আছে সব হয়ে গিয়েছিল এক। এক কথা বলে না কেন? এই জন্য আজ সময় এসেছে বাংলাদেশকে পৃথিবীতে যদি দাঁড় করাতে চান, স্বৈরাচার মুক্ত যদি এই পৃথিবীতে বাংলাদেশ উপহার দিতে চান, আগামীতে কোনো স্বৈরাচার যেন মাথা চাড়া দিয়ে উঠতে না পারে এটা যদি দেখতে চান, দলাদলি পালাপালি লাফালাফি সব বাদ, সব এখন এক হওয়া লাগবে। যদি আবার ভুল করেন 100 বছরের সুযোগ আর আসবে না, শেষে বালির টিরাকে নড়াতে আর পারবেন না কিয়ামতের আগে। 5 নম্বরে আমি পেয়েছিলাম হযরতে মুসা ডাক দিয়েছি, আল্লাহ আমি শুধু ঐক্য চাই না, আমি সরঞ্জাম চাই, আমার কিছু সরঞ্জাম দাও, আমি এই স্বৈরাচারের সামনে যাব। আল্লাহ পাক বলেন যাও, তোমাকে আমি লাঠি দিলাম। অমা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, আমার হাতে কি? লাঠি।
এটা লাঠি শুধু লাঠি না, ছেড়ে দাও। তিনি লাঠি ছেড়ে দিয়ে কি হয়েছিল? এখানে লাঠির ভেতরে আমার আল্লাহ এমন শক্তি পাওয়ার ক্ষমতা দিয়েছেন, স্বৈরাচারের যত শক্তি ক্ষমতা আছে সবগুলো ধ্বংস করার শক্তি ওই লাঠির ভেতরে ছিল। বাংলাদেশের 18 কোটি মানুষ, আমাদের উচিত হবে এমন এমন লাঠি 18 কোটি মানুষের 36 কোটি হাটে থাকা লাগবে। যদি কোনো স্বৈরাচার মাথা ছাড়া দিয়ে উঠতে চায়, মুসা নবীর মতো লাঠি ব্যবহার করা লাগবে। এটা আমাদের পূর্বপুরুষ যারা, তারা দেখিয়ে গেল। এই যে আবু সাঈদ, হাতের ভেতরে কি ছিল? এই কথা বলছে না কেন? আপনি দেখেননি? তামাম দুনিয়া এটা দেখেছে, যখন গুলি লাগতেছে তারপরও লাঠি ছাড়ে নাই। এ লাঠি বলতে শুধু হাতে আবু সাঈদের বাঁশের লাঠি না, এমন এমন লাঠি তৈরি করা লাগবে। বাংলাদেশে যে অ্যাটম বোম নেই, ওয়াইদ্দু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়াতি ওয়া মির রিবাতিল খায়ল। আল্লাহ তাআলা সূরা আনফালে জানিয়েছেন, ওরা ইসলাম ধ্বংস করার জন্য যেটা কাজে লাগায় ওটা উল্টি আপনি ইসলামের পক্ষে কাজে লাগাবেন। সে সময় এখন আসে নাই। এই 15.5 বছরে যতগুলো পত্রিকা, যতগুলো মিডিয়া, সব রাম আর বামরা কাজে লাগিয়েছে, তাই তুলে দেবে। আমি 9টা 10টার ভেতরে মাহফিল শেষ করে দেবো ইনশাআল্লাহ। আমরা সব বাদ দিয়ে দিলাম, কোরআনে কারিম থেকে আমরা আরম্ভ করছি। সূরায়ে দোহা 3 নাম্বার আয়াত পড়েছি। রব্বুল আলামিন বলেন, মা ওয়াদ্দাআকা রব্বুকা ওয়া মা ক্বালা। উসুলে তাফসিরের মূল নীতি 15টা। কোন আয়াত থেকে তাফসির করতে হলে তার আগের আয়াত, পরের আয়াত, আগের সূরা, পরের সূরার সাথে সম্পর্ক কি আছে, এর সাথে রিলেটেড কি আছে, ওই বিষয়গুলো আগে জানা লাগে। ওগুলো যদি না বলি, আপনি একেবারে আয়াত পড়লাম, তাফসির করে দিলাম, আপনি বুঝবেন না, ঘুলিয়ে যাবে। এজন্য আগের আয়াতে কি আছে, পরের আয়াতে কি আছে আমরা আগে মিলাবো। যেহেতু ভালোভাবে সবগুলো একাধারে বলতে গেলে আমি নিজেও আর সময় কভার করতে পারবো না, 12টায় শেষ করবো আশা করছি। আপনারা তাফসিরে ফি জিলালিল কোরআন আর ইবনে কাসির এই দুইটা একটু বাংলায় দেখে নেবেন, এইগুলো পেয়ে যাবেন। আমরা এবার মূল কথায় যাচ্ছি। 40 দিন একাধারে ওহী বন্ধ ছিল নাজিল হওয়া। কয়দিন? 40 দিন বন্ধ হওয়ার পরে নবীজি চিন্তায় পড়ে গেলেন। বিশ্বনবী অসুস্থ হয়ে পড়েছিলেন, কয়েকদিন তিনি তাহাজ্জুদের নামাজও পড়তে উঠতে পারেননি। হযরত জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বর্ণনা করেন, নবীজির আপন চাচি উম্মে জামিল, এই মহিলা বিশ্বনবীকে ডাক দিয়ে বলে, মোহাম্মদ, তোমার শয়তান তোমাকে ত্যাগ করেছে। বলেন নাউজুবিল্লাহ।
বাইরের কোন মানুষ যদি কিছু বলে অন্তত মেনে নেওয়া যায়, হজম করা যায়। নিজের আপন জন যদি এরকম কোনো কথা বলে, এরকম দুঃখ লাগার কথা আপনি নিজের দিকে তাকিয়ে বলেন। বিশ্বনবী এত অসন্তুষ্ট হলেন কথাটা শোনার পরে, এত মনক্ষুণ্ণ হলেন, ভারাক্রান্ত হৃদয়। জিবরাইলকে আল্লাহ এবার পাঠিয়ে দিয়ে বললেন, মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। হে নবী, আপনাকে আমি আল্লাহ ছেড়ে দেইনি, আপনার উপরে আমি আল্লাহ অসন্তুষ্ট না, আমি আপনাকে ত্যাগ করিনি। এ কথা বলার আগে আল্লাহ দুই দুইটা কসম দিয়েছেন। অদ্দুহা ওয়াল লাইলি ইযা সাজা, মধ্যদিনের আলোর কসম, রাতের কসম যখন তা ছেয়ে যায়। হে নবী, আপনার উপরে যে বিষণ্ণতা চেপে বসেছে এটা বেশি দিন থাকবে না, দ্বিপ্রহের আলো আপনার উপরে এসে উদ্ভাসিত হবে। আর যে মানুষগুলো আপনাকে অপমান করার জন্য, অপদস্থ করার জন্য আজ এই কথাগুলো বলে, আমি আল্লাহ গ্যারান্টি দিলাম তাদের জীবনে এরকম অন্ধকার রাতের মতো নেমে আসবে। আমি বলেছিলাম না, কোনো আয়াত থেকে কথা বলতে হলে ওর আগের সূরা পরের সূরা দেখা লাগে। আপনি দেখবেন সূরা দোহার পরে যেটা, তার নাম আলাম নাশরাহ লাকা সাদরাক। এই আয়াতের এই সূরার 5 নাম্বার 6 নাম্বার আয়াতে আমার আল্লাহ একটা গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন। এবার মিলাবেন। রব্বুল আলামিন বলেন, ফাইন্না মাআল উসরি ইসরা, ইন্না মাআল উসরি ইসরা। অবশ্যই কষ্টের পরে সুখ। যারা আলেম আছেন তাদেরকে বলছি, আপনি দেখবেন এখানে মার পরে সঙ্গে সঙ্গে উসর, এর আগে আল্লাহ আলিফ লাম দিয়ে বিষয়টা নির্দিষ্ট করে মারেফা বানিয়ে দিলেন। আল্লাহ কষ্টের কথা বলতে গিয়ে মারেফা বানিয়েছেন, কিন্তু সুখের কথা বলতে গিয়ে আর নির্দিষ্ট করেন নাই, নাকের আর এক লাইন অনির্দিষ্ট রেখে দিলেন কেন? তাফসিরে ফি জিলালিল কোরআনে সাইয়্যিদ কুতুব রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, এই পৃথিবীতে কোনো মানুষ যদি তিনটা কারণে কষ্ট ভোগ করে, এই এদিকে তাকান, তিনটা কারণে যদি ওই লোকটা কষ্ট ভোগ করে একটা, তাহলে কমপক্ষে মহান আল্লাহ ইসরা, যেহেতু একটা নেকির কাজে কমপক্ষে 10 থেকে 70 গুণ পর্যন্ত বৃদ্ধি হয়। এই জন্য আপনি তিনটা কারণে যদি একটা কষ্ট সহ্য করেন, দুনিয়ায় আপনাকে একটা কষ্টের জন্য 70টা সুখ, শান্তি, কল্যাণ আপনার জীবনে আল্লাহ ঢেলে দেবে। না বোঝেননি আপনি এখন? এবার আমি বোঝাচ্ছি কষ্ট কয়টা, বলেন বলেন। কষ্টের কথা বলার আগে যেন আলিফ লাম দিয়েছেন, এর একবার ইন্না দিয়েছেন। ইন্না মাআল উসরি ইসরা, অবশ্যই কষ্টের সাথে কষ্টের কথা বলতে পারতেন আল্লাহ, উসরার আগে আলিফ লাম না দিয়েও দিয়েছেন। এই জন্যে যদি কেউ একটা কষ্ট দুনিয়াতে পায়, কয়টা কারণে? আরো জোরে বলে, আর একবার বলেন। এক নম্বরে আপনার কষ্টটা হওয়া লাগবে আল্লাহর জন্যে, দুই নম্বরে কষ্ট হওয়া লাগবে রসুলের জন্যে, তিন নম্বরে কষ্ট হওয়া লাগবে মানবতার জন্যে। এই তিনটা কাজ বাদ দিয়ে যদি কেউ কষ্ট পায়, ওই কষ্টের বিষয় আলাদা। এই যে যারা পালিয়ে গেছে, তারা কি কষ্ট কম পেয়েছে? তারা কি আল্লাহর জন্যে, রাসূলের জন্যে, মানবতার জন্যে? আল্লাহ বলেন কষ্ট যদি এই তিনটা বিষয়ের একটাই হয়, মাস্ট বি তোমার জীবনে ইসরা আসবে, একটা দুইটা না, কমপক্ষে 70টা সুখ তোমার জীবনে আল্লাহ ঢেলে দেবে। সিস্টেম অফের পৃষ্ঠায় দেখুন, আপনি যদি অবৈধভাবে কোনো সুখ দুনিয়াতে একটা ভোগ করেন, তাহলে অবশ্যই আপনার জীবনে 70টা দুঃখ, অপমান, অকল্যাণ আল্লাহ নিজে পাঠাবে। খালি ভালোটা শুনলে সুবহানাল্লাহ বললেন, পরেরটা কি বলবেন? আজ যারা আমরা ইসলামের জন্য, আল্লাহর জন্য, মানবতার জন্য একটা কষ্ট সহ্য করেছি, মাস্ট বি দুনিয়াতে আল্লাহ 70টা সুখ, শান্তি, কল্যাণ আমাদেরকে দেবেই দেবে। এই আয়াত বিশ্বাস করেন না? বলেন বলেন। পক্ষান্তরে যারা একটা সুখ অবৈধভাবে ভোগ করেছেন, একটা সুখ যারা অবৈধভাবে ভোগ করেছেন, অবশ্যই দুনিয়াতে আপনাকে দুঃখ, দুর্দশা, অকল্যাণ 70টা আল্লাহ ভোগ করাবে। এই 15.5 বছরে যারা দায়িত্ব ছিল, এরা যে অবৈধভাবে ছিল, যারা জোর করে, যারা সাপোর্ট দিয়ে, যারা এমপি হয়েছিলেন, মন্ত্রী হয়েছিলেন, উপজেলা চেয়ারম্যান, মেয়র, আপনারা নিজেরাও জানতেন যে এটা স্বৈরাচার, এটা সীমা লঙ্ঘনকারী, এটা মানুষের অধিকার নষ্টকারী। এরপরও সাপোর্ট দিয়ে নিজেও সেই অবৈধ সুখের ভাগী হয়েছে। এক কথা বলছেন, এরকম অবৈধ সুখের ভাগী যারা একটা করে হয়েছেন, এখন 70টা দুঃখ পাওয়ার জন্য রেডি হন। আর এগুলো তো আমরা দেখতে পাচ্ছি, খাপের খাপ মমতাজের বাপ মিলে যাচ্ছে। অবৈধভাবে একটা সুখ ভোগ করেছেন, একটার জন্য 70টা অপমান আপনার জন্য রেডি হয়ে আছে। আন্তর্জাতিক আদালতে অলরেডি আল্লাহর ওলির নামে মামলা হয়ে গেছে, যে কোনো সময় ডাক পড়তে পারে। আর ডক্টর মোহাম্মদ ইউনূস আজকে দাদার যা বলেছে যে হাসিনারে ফেরত দেওয়া লাগবে, এখন মানে বিস্ফোরা হয়ে দেখা দিয়েছে। এগুলো সব হচ্ছে উসরি ইসরা, এই আয়াতের বাস্তব প্রমাণ। অবৈধভাবে আপনি সুখ ভোগ করতে গেলেন কেন? এখন নেন অপমান এক একটা সুখের জন্য 70টা। তাহলে 15.5 বছরে কত সুখ পেয়েছিলেন আপনি নিজে হিসাব করেন। এক একটার জন্য 70টা, কত 70 হবে টের পাচ্ছেন? 41 সাল না 81 সাল দিলেও আপনার এই দুঃখ এখন আর শেষ হবে না। আমি আর নিচে নামলাম না। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহকে আল্লাহ ছেড়ে দেয়নি, এই জন্যে তো কলাল কি অদ্দুহা ওয়াল লাইলি ইযা সাজা, রাতের কসম দিলাম যখন তা সেই অন্ধকার হয়ে যায়। এমন অন্ধকার হয়েছিল 4 তারিখেও যারা পাহারা দিত 5 তারিখে একটা লোক পায়নি। কি অন্ধকার নেমে এসেছে আপনি দেখেছেন? এখান থেকে শিক্ষা নেওয়া দরকার। স্বৈরাচার যারা যারা হয়, যারা জালেম হয়, তাদের বাড়ি ঘর পর্যন্ত আল্লাহ অভিশপ্ত বানিয়ে দেয়। এটা মনে হয় আমি বানালাম। সূরা নমলে 19 নম্বর পারা 20 নম্বর পৃষ্ঠা 7 নম্বর লাইনের 52 নম্বর আয়াতে আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাতিলকা বুয়ুতুহুম খাবিয়াতাম বিমা যালামু, এই সেই ঘরগুলো, আল্লাহ নাই নিজের আঙ্গুল দিয়ে দেখাচ্ছে, এই সেই ঘরগুলো বাইতুন দেয়নি, বয়ুত বহু বছর, হোম এটা জমির, এই সেই ঘরগুলো, এই সেই রাজশাহীর অমুকের ঘর, লিটনের ঘর, এটা বাদশার ঘর, এটা সেই মোহনপুরের কি জানো নাম আল্লাহর ওলির আইনের ঘর। এই সেই ঘরগুলো বিমা জলামু খাবিয়াতান, পরিত্যক্ত হয়ে পড়ে আছে আজ। সবগুলো আজ পড়ে আছে একেবারে জনশূন্য হয়ে, মানব শূন্য হয়ে, তাদের জুলুমের কারণে। আজ প্রমাণ পাওয়া যাচ্ছে যারা এদেশের দায়িত্ব ছিল অধিকাংশ মানুষের বাড়ির নিচে টর্চার সেল পাওয়া যাচ্ছে। এই পাশের জেলা নাটোর, দেলাওয়ার ভাইয়ের ছেলেকে শিমুল নামে এক এমপি ছিল, ওর বাড়ির নিচে মারার পরে, হত্যা করার পরে তার লাশ পাওয়া গেছে 3 দিন পর। প্রত্যেকের বাড়ির নিচে এরকম অবস্থা ছিল। এই জন্য তাদের বাড়ি ঘর আগস্টের 5 তারিখের পরে আল্লাহ সব গায়েব করে দিল। সূরা আনাম 7 নম্বর পারা 12 নম্বর পৃষ্ঠা 4 নম্বর লাইনের 45 নম্বর আয়াতের প্রথম অংশে আছে, ফাকুতিয়া দাবিরুল কওমিল্লাযিনা যালামু, জালেমদের শিকড় কাটা হয়ে গেছে। কেটেছে কে? পতিয়া এটা মজুল, এর ফাইল জানা নেই, কে কেটেছে কেউ জানে না। আপনি দেখেন সারা বাংলাদেশে জালেমদের বাড়ি ঘর, আমার কুষ্টিয়ার দিকে তাকান, ইনোর বাড়ি আর হানিফের বাড়ি, পায়খানার ইট পর্যন্ত খুলে নিয়ে চলে গেছে, এমনকি পায়খানার প্যানও নেই, প্যানও খুলে নিয়ে চলে গেছে। অথচ 5 তারিখের আগে।